ওই বাতিজা, তোরে কইতাছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখা যাবি, নইলে ও লে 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 সিস্টেম কইরা দিমু যদি ভিডিও না দেখিস, বুঝলি তো? আমি কি করতে পারি?
জয় কালে ক্ষয় নাই, মরণ কালে ওষুধ নাই বড় ভাই। এদিকে গরমে মানুষ হিট স্ট্রোক, হিট স্ট্রোক কইরা মরতাছে বেটারে, এমন আগুনের তাপ দিমু, হিট স্ট্রোকের জইলা পুরো একদম মইরা যাবে। ওই বেটা ভিডিও দেখ, আমরা কষ্ট করে ভিডিও করি গরমের মধ্যে, তোরা ভিডিও দেখস না, ঠান্ডার মধ্যে বসে থেকে ভিডিও দেখস না, আমার খুব কষ্ট লাগে।
আরে সুবহানাল্লাহ, দর্শক শ্রোতারা, আপনারা ভিডিওটা দেখেন, জানি ভালো লাগবে না কেন না। এখন বাংলা সিনেমা আপনারা দেখেন না, মুই এলাম only one gangster food and final কেবিল্লা। ভিডিওটা দেখেন, ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও মোরা উপহার দিব।
আরেকটা কথা সকলকে বলি, এই যে দেখেন আমাদের ক্যামেরাম্যান অনেক টাকা খরচ করে ক্যামেরা কিনেছে, আপনারা ভিডিওটা দেখে যাবেন, আপনাদের জন্য কত সুন্দর একটা ক্যামেরা কিনেছে। আর আমাকে বলছে ডায়লগ দিতে, আমার তো মুডই হচ্ছে না, মানে ডায়লগ আসছে না, অনেকদিন হলো ডায়লগ দেই না। হ্যাঁ, এই গরমে সত্যি কথা বলতে সবকিছু লেড়া ফেড়া হয়ে গেছে, আর এই ডায়লগ ডুলুক আসে না দিদি।
হ্যাঁ দর্শক শ্রোতারা, দুঃখের কথা কি বলবো, অনেক গরম, যারা বেশিরভাগ মোটা তার যে কি যন্ত্রণা তারাই বুঝে, যারা চিকন তাদেরও জ্বালা, কারণ তাদের শীতে ধরে এই গরমে। দর্শক শ্রোতারা, অনেক কষ্ট কইরা ভিডিও বানাই রে, টাকা পয়সা লাগে না, শুধু ক্যামেরা কিনছি, টাকা লাগছে। সবাই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাথি দিয়ে একটা লাইক করবেন আর থাপ্পড় দিয়া একটা কমেন্ট করবেন, বুঝছেন? আপনারা সকলেই সাথে থাকবেন।
আমার মাথা নষ্ট, কি যে গরমে কষ্ট, ঘরেও জ্বালা বাইরেও জ্বালা। আরে ভাই কিসের জ্বালা, হ্যাঁ গরমে জ্বালা, শান্তি নাই। আপনি ওরা কি কবু, যে একটু পানি খাইতে যাই, দেখি কলের পানিও গরম। এই গরমে মানুষ শেষ, চিন্তা করি না। বৃষ্টি আবো, আবার যখন বৃষ্টি আবো আপনারা কইবেন হাই হাই রোদ উঠে নাকে। মানুষের যতই দিব ততই জ্বালা, ক্ষুদা যে মানুষের আর কি দিব, ঠান্ডা দিলেও জ্বালা, গরম দিলেও জ্বালা, জ্বালার উপরে পইরা গেছে বন্ধ তালা। তো দর্শক শ্রোতা, যাই হোক, 1-1.5 মিনিট একটা ভিডিও বানালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই গরমে ডায়লগ আর আসতেছে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।